আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 42 নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না, আর জানা সত্ত্বেও তোমরা সত্যকে গোপন করো না। সূরা বাকারা 42 নম্বর আয়াত। অর্থাৎ এই আয়াত থেকে বোঝা যাচ্ছে আল্লাহ পাক সত্য বিষয়কে মিথ্যার সাথে মিশ্রণ করতে নিষেধ করেছেন এবং কোরআন থেকে যা জানবেন বা জানব সেই কোরআনের আয়াতগুলি গোপন করা যাবে না। এটা আল্লাহ পাক নিষেধ করেছেন গোপন করতে। অর্থাৎ কোরআন থেকে যা জানি সেটা প্রকাশ করতে হবে, এটা হলো আল্লাহর হুকুম। এখন কোরআন থেকে যাহা জানি সব যদি প্রকাশ না করি তাহলে কি শাস্তি হবে? আল্লাহ পাক কোরআনুল কারিমে সূরা বাকারার 174 নম্বর আয়াতে বলেছেন, যারা কোরআনের কথা গোপন করে তাদের কি পরিণতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াসতারুনা বিহি সামানান কালিলা। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, অর্থাৎ আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, যারা তা গোপন করে বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, অর্থাৎ পৃথিবীর চাকরি বাকরি যা কিছু বলেন সব আল্লাহর কাছে স্বল্প মূল্য। এজন্য আল্লাহ পাক বলেছেন যে আমি যে কিতাব নাজিল করেছি, যারা দুনিয়ার স্বার্থে স্বল্প মূল্যে যারা কোরআনের কথা গোপন করে, আল্লাহ পাক বলছেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা তো নিজেদের পেটে আগুন ছাড়া কিছুই ভক্ষণ করে না। অর্থাৎ যারা কোরআনের কথা গোপন করে, দুনিয়াতে চলাফেরা করে, চাকরি করে, ওয়াজিনীরা ওয়াজ করে, কোরআনের কথা গোপন করে সুবিধা মতো, আল্লাহ পাক বলতেছেন এরা নিজেদের পেটে আগুন ছাড়া কিছুই ভক্ষণ করে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলছেন এরপরে আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের সাথে কোনো কথা বলবেন না। যারা কোরআনের কথা গোপন করবে, কোরআনের কথা গোপন করে সুবিধা মতো ওয়াজ করবে, ইমামতি করবে, হক কথা বলবে না। আল্লাহ পাক বলছেন, এদের সঙ্গে আমি কিয়ামতের দিন কোনো কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তারা কোরআনের কথা গোপন করে যে অন্যায় করেছে, যে পাপ করেছে, যে হারাম খেয়েছে, এই হারাম থেকে তাদেরকে কখনো আমি পবিত্র করব না। তারা যে অপবিত্র খেয়েছে, কোরআনের কথাগুলি গোপন করে সুবিধা মতো ওয়াজ করে যে তারা খাবার খেয়েছে, এই খাবারগুলিরও তাদের হারাম। এই হারাম থেকে তাদেরকে আমি কখনো পবিত্র করব না। ওয়ালাহুম আযাবুন আলিম, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। অর্থাৎ যেই সমস্ত আলেম, যেই সমস্ত মুফতি, যেই সমস্ত মুহাদ্দিস, যেই সমস্ত ইমাম কোরআনের কথাগুলি গোপন করে, হক কথাগুলি গোপন করে সুবিধা মতো ওয়াজ করবে, আল্লাহ পাক এদেরকে জাহান্নামীর ইঙ্গিত দিচ্ছেন। এরা হলো জাহান্নামী, এরা হলো হারামখোর, এরা হলো নব্য যুগের গাদ্দার। অতএব কোরআন থেকে যা জানি, কোরআনে যা আছে সব বলতে হবে। কোনো আয়াতকে, কোনো বিধানকে গোপন করার কোনো অবকাশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, যেই সমস্ত আলেম ওলামারা কোরআন জানেন, কোরআনের সব কথাগুলি প্রকাশ করার তৌফিক দান করুক আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।